এই 2024-এ তুমি কি ক্লাস 8-এর ফাইনাল পরীক্ষা দিয়ে দিলে? অর্থাৎ তোমরা নিউ সেশনে মানে 2025 একাডেমিক সেশনে ক্লাস 9-এ অ্যাডমিশন নিতে চলেছো। এখন তো তাহলে অবশ্যই তুমি চিন্তান্বিত হয়ে পড়েছো যে বিভিন্ন সাবজেক্টের বই আর তো তোমাকে স্কুল থেকে দেওয়া হবে না, মাত্র কয়েকটা বই তুমি স্কুল থেকে পেতে পারবে। তাহলে বাকি বইগুলো ঠিক তুমি কোন লেখকের কিনবে, কোন প্রকাশনী সংস্থা কিনবে, তাহলেই তুমি কিন্তু একটা ভালো বই পেতে পারবে। এই চিন্তা যদি এখন তোমার মাথায় ঘোরে তাহলে আজকের এই ছোট্ট ভিডিওটা তোমার জন্য, কারণ আজকের এই উপস্থাপনায় তোমার জন্য নিয়ে চলে এসেছি ভূগোলের ব্যবহারিক যে বইটা, অর্থাৎ ব্যবহারিক ভূগোল বই, তারই রিভিউ নিয়ে। আজ তোমাদের জন্য নিয়ে আসা যে বইটা সম্পর্কে জানাবো সেই বইটা তোমাদের জন্য কতটা উপযুক্ত, কেন উপযুক্ত বা কি তার গুণাবলী রয়েছে সেগুলো তো তোমাদের জানাবোই, তার সঙ্গে জানাবো যে ব্যবহারিক ভূগোল বইটা আসলে তোমাদের জন্য কেন গুরুত্বপূর্ণ। এই সমস্ত তথ্য তোমাদের জানানোর আগে জানাই SP mam class education চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত। আর SP mam class education চ্যানেলে তোমাদের জন্য বিশেষত ভূগোল বিষয়ের সমস্ত ধরনের ক্লাস প্রোভাইড করা হবে, তার জন্য তোমাকে চ্যানেলের সঙ্গে জুড়ে থাকতে হবে। আর এখন আজকের এই ছোট্ট উপস্থাপনাটা সম্পূর্ণ দেখে নিতে হবে, তাহলেই তুমি বুঝবে যে যে বইটার কথা তোমাদের বলছি সেই বইটা কেন গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই সরাসরি চলো আগে আমরা বইটা দেখে নিই, তারপরে বইয়ের ভেতরে কি রয়েছে সেটা অবশ্যই দেখে নেব। আজকের বইয়ের রিভিউ হিসাবে তোমাদের ব্যবহারিক ভূগোল বইয়ের রিভিউ হিসেবে যে বইটার কথা বলছি সেই বইটা এখন দেখে নাও। এই যে বইটা তোমরা দেখতে পাচ্ছ, আশা করি তোমরা পরিষ্কারভাবেই দেখতে পাচ্ছ, বইটার নাম হচ্ছে চিত্র ও মানচিত্র অনুশীলন। দেখো এখানে লেখা আছে নবম, সমরেন্দ্রনাথ মোদকের লেখা। এই ব্যবহারিক ভূগোল বইটার রিভিউই তোমাদের আজকে দেবো। কভার পেজটা তো তোমরা দেখতেই পাচ্ছ। এখানে দেখো এই যে লেখা রয়েছে MK publication, এই প্রকাশনী সংস্থার তরফ থেকে বইটা প্রকাশিত হয়েছে। এই যে সমরেন্দ্রনাথ মোদকের লেখা এই বিশেষ ব্যবহারিক ভূগোল বইটার এর ভেতরে এবার কি রয়েছে সেটাই তোমাদের জানিয়ে দেবো। বইটার সম্পর্কে বিশদে জানানোর আগে তোমাদের যেটা জানিয়ে দেবো সেটা হচ্ছে মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে তোমাদের ক্লাস 9-এর জন্য 2015 সালে ভূগোলের যে নতুন পাঠ্যক্রমের কথা বলে দেওয়া হয়েছে সেই অনুযায়ী তোমাদের দুটো অধ্যায় থেকে, একটা হচ্ছে ভারতের সম্পদ আর একটা পশ্চিমবঙ্গ, এই দুটো জায়গা থেকে মানচিত্র অনুশীলনের কথা বলা হয়েছে। সেখানে এই যে ভারতের সম্পদ যে অধ্যায়টা তোমরা পাবে সপ্তম অধ্যায়, সেখান থেকে তোমাদের 5 মার্কের জন্য প্র্যাকটিস করতে হবে, যেটা তোমাদের থাকবে ফার্স্ট সামেটিভ বা প্রথম পার্বিক মূল্যায়নে। আর তোমাদের অষ্টম অধ্যায়ে যেখানে রয়েছে পশ্চিমবঙ্গ, সেখান থেকে তোমাদের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন বা তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা তোমাদের যে অ্যানুয়াল পরীক্ষা হবে সেখানে থাকবে 10 নম্বরের মানচিত্র চিহ্নিতকরণ। তো অতি গুরুত্বপূর্ণ এই অংশটা, সেটা নিশ্চয়ই বুঝতে পারছো।
মাত্র 5টা চিহ্নিতকরণ করতে পারলেই তুমি ফুল 5 মার্ক পেয়ে যাবে, যেমন ফার্স্ট সামেটিভে। আবার ঠিক তেমনি থার্ড সামেটিভ বা অ্যানুয়াল পরীক্ষাতেও 10টা মাত্র চিহ্নিতকরণ যদি তুমি ঠিকঠাক করে করতে পারো তাহলেই তুমি কিন্তু ফুল 10 মার্কস অবশ্যই পেয়ে যাবে। আর তার জন্য তোমাকে এই ব্যবহারিক ভূগোল বই থেকে নিয়মিতভাবে অভ্যেস করতে হবে, মানচিত্র চিহ্নিতকরণ কিভাবে করা উচিত সেই সমস্তটাই জেনে নিতে হবে। আর আজকের বইয়ের রিভিউতে তোমাদের বলতে চলেছি যে এই বইটায় তোমরা ঠিক কি কি পাচ্ছ। চলো সময় নষ্ট না করে তাহলে দেখে নাও। এই যে বইটা তোমাদের দেখালাম, এই বইয়ের দেখো এখানে তোমাদের দেখিয়ে দিচ্ছি, এখানে কিছুটা লেখক পরিচিতি দেওয়া রয়েছে। এইবার দেখো এই অংশে তোমাদের দেওয়া রয়েছে, দেখো 25-26 মুদ্রণের যে সময়সীমা সেটা হচ্ছে 25-26 সেশনের জন্য এটা মুদ্রিত হয়েছে। এখানে দামটাও ধার্য করা আছে, দামটা করা হয়েছে 210 টাকা, কিন্তু এটাই নেবে না, তোমাকে দোকান থেকে কিছু পরিমাণ রিবেট দিয়ে দেবে, সেই অনুযায়ী বইটার মূল্য হবে। এখন দেখো এই হচ্ছে তোমাদের টোটাল সিলেবাস, এর ওপরে তোমাদের টোটাল ক্লাস 9-এর যাবতীয় যা ভূগোলের যা কিছু সেটা হচ্ছে এই সিলেবাসটার ওপরে। আর এর ঠিক নিচে এই জায়গায় তোমাদের দেওয়া রয়েছে যে কিভাবে মানচিত্র চিহ্নিতকরণ করতে হয় তার যে নিয়মাবলী সেটা এই জায়গায় দেওয়া রয়েছে। আর তারই সঙ্গে সঙ্গে অর্থাৎ এই ম্যাপ পয়েন্টিং এর নিয়মাবলীর সঙ্গে সঙ্গেই দেখো এই অংশটা লক্ষ্য করো ভালো করে, এই যে জায়গাটা দেখতে পাচ্ছ এখানে হচ্ছে বিভিন্ন চিহ্ন, মানে কোনো একটা জিনিস তুমি যখন চিহ্নিতকরণ করছো তার জন্য উপযুক্ত কোন চিহ্ন ব্যবহার করা উচিত সেটাও এখানে পরিষ্কারভাবে দেখানো রয়েছে। কোন চিহ্নটা কিসের জন্য ব্যবহার হয় একেবারে ছকের আকারে এখানে দেখানো আছে। আশা করি তোমরা দেখতে পাচ্ছ পরিষ্কারভাবেই। এরপরে চলে আসি বইয়ের এই অংশে। দেখো এই জায়গায় যে ছবিগুলো দেওয়া রয়েছে এগুলো তোমরা আশা করি দেখতে পাচ্ছ। এই যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে ছবিগুলো দেওয়া রয়েছে, একদম প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে এখানে ছবিগুলো দেখানো আছে, যাতে বড় প্রশ্ন যখন তুমি লিখবে, উত্তর লিখবে, সেখানে এই ছবিগুলো সহজেই তুমি যাতে আঁকতে পারো। এই জন্যই কিন্তু এই ছবিগুলো তোমার কাছে খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এখানে তোমাদের একটু বলে রাখি যে ক্লাসটা যখন তোমার এখন 9 হয়ে গেল, অবশ্যই ভূগোলে কিন্তু যথেষ্ট পরিমাণে ছবি তোমাকে আঁকতে হবে। একটা বেশি নম্বরের প্রশ্নের উত্তর লিখতে গেলে তোমাকে ছবি প্লাস তার লেখাটা লিখলে তবে কিন্তু পুরো মার্কসটা তুমি পেতে পারবে, তা না হলে কিন্তু সেখান থেকে কিছুটা পরিমাণ হলেও নাম্বার মাইনাস হয়ে যাবে। সুতরাং অবশ্যই পুরো নম্বর পাওয়ার জন্য তোমাকে ভালো করে টপিকস ওয়াইজ ছবিগুলো প্র্যাকটিস করতে হবে। আর সেই জায়গায় দেখো এখানে তোমাদের প্রত্যেকটা ছবি আমি দেখিয়ে দিচ্ছি, দেখো সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা অধ্যায়ের বিভিন্ন অংশের যে ছবিগুলো কতটা পরিষ্কারভাবে লিপিবদ্ধ রয়েছে এখানে দেখো দেখানো আছে, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে একেবারে ড্র করা রয়েছে, যাতে তোমরা খুব সহজেই সেটা আঁকতে পারো প্রত্যেকটা অংশে।
এইভাবে ছবিগুলো রয়েছে, দেখে নাও, একদম সহজভাবে করে দেওয়া রয়েছে। দেখো প্রত্যেকটা অংশের ছবিগুলো দেখতে থাকো, এইভাবেই সুন্দর প্রত্যেকটা ছবি যেমন করা রয়েছে তেমনি তার পাশে কিন্তু অনেক ফাঁকা জায়গা রয়েছে। দেখো ছবি তার পাশে ফাঁকা জায়গা, ছবি তার পাশে ফাঁকা জায়গা রয়েছে। এই যে ছবি তার পাশে ফাঁকা জায়গার অর্থ হচ্ছে তোমরা এই ছবি অনুযায়ী পাশের ফাঁকা জায়গায় যাতে সুন্দর করে প্র্যাকটিস করে নিতে পারো। দেখো প্রত্যেকটা ছবি তোমাদের দেখিয়ে দিচ্ছি, এতটাই সুন্দর নিখুঁতভাবে করা রয়েছে। এইগুলো যদি তোমরা ভালো করে প্র্যাকটিস করতে পারো তাহলে কিন্তু একটা ভালো নম্বর পেতে তোমাকে কেউ আটকাতে পারবে না। এরপরে তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ের অংশগুলো একটু দেখিয়ে দিই। এ দেখো ভারতের মানচিত্রে এইভাবে চিহ্নিতকরণ করা আছে, এটাও ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে করা আছে, আর পাশে একটা ব্ল্যাঙ্ক ম্যাপ দেওয়া আছে। এটা তোমরা দেখে নেওয়ার পর যাতে এই অংশে আবার প্র্যাকটিস করতে পারো তার জন্য এইভাবে রয়েছে বেশ কিছু ম্যাপ। সেখানে কোনোটায় যেমন আছে আকরিক লোহা, এই জায়গায় রয়েছে কয়লা, আবার তেমনি পেয়ে যাচ্ছ খনিজ তেল, তেমনি পেয়ে যাচ্ছ খনিজ তেল শোধনাগার, তাপবিদ্যুৎ ও পারমাণবিক বিদ্যুৎ, তেমনি পেয়ে যাচ্ছ দেখো জলবিদ্যুৎ, আবার এখানে পাচ্ছ অচিরাচরিত শক্তি। আর এইভাবেই এই অষ্টম অধ্যায় থেকে দেখো এখানে পশ্চিমবঙ্গের বিভিন্ন রকম ম্যাপ রয়েছে বিভিন্ন জিনিসের ওপরে, আবার তার পাশে ঠিক ব্ল্যাঙ্ক ম্যাপ দেওয়া রয়েছে। এরকম বহু ম্যাপ এখানে কিন্তু রয়েছে। সেখানে তোমরা কোথাও পেয়ে যাবে ভূপ্রাকৃতিক বিভাগ, আবার কোথাও পেয়ে যাবে পর্বত, পর্বত শৃঙ্গ, উচ্চভূমি, দ্বীপ অঞ্চল, আবার কোথাও পাচ্ছ নদ নদী জলাধার, ঠিক তেমনি আবার পেয়ে যাচ্ছ বায়ুপ্রবাহ, বৃষ্টিপাত, দুর্যোগপূর্ণ অঞ্চল, এরকম বহু ম্যাপ কিন্তু এখানে পরপর পরপর দেওয়া রয়েছে। দেখো আমি একটা একটা করে উল্টে উল্টে যাচ্ছি, প্রত্যেকটা যেমন ম্যাপ দেওয়া রয়েছে তার সঙ্গে সঙ্গে পাশে একটা করে ব্ল্যাঙ্ক ম্যাপ দেওয়া রয়েছে। তো এই সমস্ত জিনিসগুলোর সঙ্গে সঙ্গে আর তোমরা কি পাচ্ছ বইটার মধ্যে সেটা জানানোর আগে বলি, SP mam class education চ্যানেলে তুমি যদি প্রথম এসে থাকো তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটা এই কারণেই অল করো যাতে তোমাদের জন্য ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে সেই নোটিফিকেশান তোমার কাছে পৌঁছে যায় এবং গুরুত্বপূর্ণ ক্লাস ভিডিও বা এইরকম কোনো আপডেটেড তথ্য যদি থাকে তাহলে সেটা সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আজকের এই উপস্থাপনা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। আরও যেটা বলতে চাই সেটা হচ্ছে যে এটা কিন্তু কোনো প্রমোশনাল ভিডিও নয়, সুতরাং ব্যবহারিক ভূগোল তোমরা অন্য যে কোনো লেখকের যে কোনো প্রকাশনী সংস্থার হয়ে কিনতে পারো, কোনো অসুবিধেই নেই। কিন্তু তোমাকে যেটা করতে হবে সেটা ছবিগুলো কিন্তু ভালো করে রপ্ত করতে হবে এবং ম্যাপ পয়েন্টিংগুলো ভালো করে অনুশীলন করতে হবে পুরো নম্বরটা পাওয়ার জন্য। তোমাদের জন্য আগে থেকেই চ্যানেলে বেশ কিছু ক্লাস আপলোড রয়েছে, তোমরা চাইলে সেগুলো দেখে নিতে পারো প্লেলিস্ট চেক করে। তাছাড়া তোমাদের টেক্সট বইয়ের রিভিউও কিন্তু দেওয়া রয়েছে। যদি এখনও তুমি ভাবনা চিন্তা করতে থাকো যে কোন লেখকের কোন প্রকাশনীর বই তুমি কিনবে টেক্সট বই হিসেবে ভূগোলের জন্য, তাহলে তোমরা ওই রিভিউ ক্লাসগুলো অবশ্যই দেখে নিতে পারো। সেখান থেকে তুমি একটা আইডিয়া পেয়ে যাবে। যে কোনো প্রকাশনীর হয়ে তুমি যেই বইটাই কেনো না কেন বইটাকে ঠিক মতন ভাবে পড়তে হবে, এটাই হচ্ছে মোদ্দা কথা।
এখন দেখে নাও আজকে তোমাদের জন্য যে ব্যবহারিক ভূগোলের রিভিউ নিয়ে এসেছি, এই বইটার এখন তোমরা আরো কি কি পাচ্ছ। বইটার এই শেষের দিকের অংশে এই রকম 11টা পরপর ভারতের ম্যাপ দেওয়া রয়েছে, যেখানে 55টা ইম্পর্টেন্ট ম্যাপ পয়েন্টিং করে দেওয়া রয়েছে, যেগুলো অধিকাংশ সময় পরীক্ষায় এসে থাকে বিভিন্ন স্কুলে। এছাড়াও পশ্চিমবঙ্গের যে ম্যাপ পয়েন্টিং রয়েছে পিছন দিকে, সেখানে এইরকম 21টা ম্যাপের মধ্যে দেওয়া রয়েছে প্রায় 210টা গুরুত্বপূর্ণ ম্যাপ পয়েন্টিং, যেগুলো মূলত বিভিন্ন স্কুলে পরীক্ষার সময় এসে থাকে। সেই রকম 210টা চিহ্নিতকরণ রয়েছে 21টা এইরকম পশ্চিমবঙ্গের ম্যাপের মধ্যে। তাছাড়াও তোমরা জানো যে তোমাদের যে তিনটে সামেটিভ পরীক্ষা দিতে হয়, first summative, second summative, third summative, এগুলো ছাড়াও ফরম্যাটিভের একটা নাম্বার কিন্তু তোমাদের মার্কশিটে থাকে। সেই ফরম্যাটিভের জন্য অর্থাৎ অন্তর্বর্তীকালীন মূল্যায়নের জন্য এখানে বেশ কিছু সেট দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে তোমাদের জন্য তিনটে যে পর্যায়ক্রমিক মূল্যায়ন আছে তার জন্য 6টা করে করে মোট 18টা অন্তর্বর্তীকালীন মূল্যায়ন বা ফরম্যাটিভ ইভ্যালুয়েশনের জন্য এখানে দেওয়া রয়েছে। তো এই ছিল তোমাদের জন্য পুরো বইটার রিভিউ, যেটা তোমাদেরকে আমি দেখিয়ে দিলাম, জানিয়ে দিলাম কি কি পাচ্ছ তোমরা এই বইটার মধ্যে, কেন বইটা গুরুত্বপূর্ণ, কি কারণে তোমাদেরকে এই বইটাকে এতটা গুরুত্ব দিতে হবে, সবটাই বললাম। তো আজকের উপস্থাপনা তোমাদের জন্য ছিল এইটুকুই। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন কিছুর সঙ্গে। প্রত্যেকে ভালো থাকো।